আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো নাগরিকত্ব আইনের ন্যাশনালিটি ল, পর্তুগিজ ন্যাশনালিটি ল লয়ের কি আপডেট এসেছে পনেরোই অক্টোবর এই বিষয়ে। তো প্রথমেই কিছু কি পয়েন্ট অ্যানালাইজ করি। মাত্র দুই তিনটে পয়েন্টে এখানে আছে আপডেট। সেখানে হচ্ছে যে তারা অসাংবিধানিকতা আর ব্যাপার এখানে এই নাগরিকত্ব আইনের যে ড্রাফটটি করেছে তার মধ্যে জড়িত আছে, এটি সন্দেহ করেছে এই একটি ব্যাপার। আর এটা ভারসাম্যপূর্ণ নয়, আর তারা চায় ভারসাম্যপূর্ণ নাগরিকত্ব আইন পর্তুগালের হোক। আর আরেকটি কি পয়েন্ট হচ্ছে যারা গুরুতর অপরাধ করে তাদের নাগরিকত্ব আইন বাজেয়াপ্ত করার বিষয়টা, রিভোকড করা। তো এই জিনিসটা একটা ব্যাপার আছে, এটাও তারা অধিকাংশই চায় না যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি হলে দেশের কোর্ট রয়েছে বিচার বিশ্লেষণ করার জন্য, তারা সেই দায়িত্ব নেবে, কোর্ট দায়িত্ব নেবে অপরাধীদের দায়িত্ব করার জন্য। শুধুমাত্র অপরাধের জন্য নাগরিকত্ব বাজেয়াপ্ত করার মতো ব্যবস্থা যেন না হয়, তাহলে এটা হচ্ছে না বিষয়টা। তো এখানে তারা কনসার্ন হচ্ছে এই এটা। আর আরেকটি বিষয় হচ্ছে পিএস চায় এই যে প্রস্তাবিত এই যে সংশোধন এটি হবে ইতিবাচক, তবে এই পিএস দলটি সংশোধনী প্রস্তাবও করতে চায় তারা। তাই এটি আগামী বুধবার সকালে প্রথম সংসদীয় কমিটি সাংবিধানিক বিষয় অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি সম্পর্কিত কমিটিতে অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করা এক ভোটের এক সপ্তাহ জন্য তারা স্থগিত করার আহ্বান জানিয়েছে। এই হলো ব্যাপার। আর মূল মূলত আগামী বুধবার বাইশে অক্টোবর সংসদীয় কমিটিতে পুনরায় ভোটাভুটি হতে পারে। রাজনৈতিক দল পিএস এর এই অনুরোধে এই সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে। নতুন প্রস্তাবিত আইন এটির ব্যাপারে কি কি বিষয় এটি বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো কিছু আছে কিনা, সেটা হচ্ছে রিট্রোঅ্যাক্টিভ একটি পদ্ধতি আছে, সেটার ব্যাপারে কিছু অ্যানালাইসিস নিউজ এসেছে। তো বিষয়টা হলো যেটা আসলে পূর্ব প্রযোজ্য কোনো ব্যাপার, পূর্ব প্রযোজ্য কোনো লয়ের ক্লোজ যদি থেকে থাকে সেটা সেভাবে চলবে, সেটা নতুন করে বাদ দেওয়ার মতো কোনো অবকাশ এখানে কোনো সুযোগ নেই। জাতীয়তা হারানোর বিষয়ে বামপন্থীরা, এটার বিরুদ্ধে বামপন্থীরা মূলত তারা বলছে যে আমরা বুঝতে পারি যে গুরুতর অপরাধ সংঘটিত হলে নাগরিকত্বের ক্ষতির শাসনের ক্ষতির যে একটা ইন্ডিকেশন রয়েছে, মানে নাগরিকত্ব হারানোর যে ইন্ডিকেশন রয়েছে সেটা এই ব্যাপারে যেন সিদ্ধান্ত গৃহীত না হয়, কারণ সব কিছুতে একটা স্বাধীনতার অ্যাক্সেস থাকা উচিত, এটা তা বলছে। আর আরেকটি বিষয় এখানে প্রত্যেকটা নাগরিকের কিছু মৌলিক অধিকার রয়েছে এবং যা অপরিবর্তনযোগ্য হিসেবে বিবেচনা করা উচিত, অতিরিক্ত জরিমানা সাপেক্ষ নয়। এটা বলেছে তারা যে ওই যে একটু আগে বললাম যে কেউ যদি গুরুতর অপরাধ করে তাহলে তার ফৌজদারি আদালতে সেটি মামলার নিষ্পত্তি করা যেতে পারে। এই ব্যাপারে ন্যায় বিচার এবং সামাজিক পূর্ণ একত্রীকরণের সমস্ত প্রক্রিয়া এবং জাতীয়তা প্রত্যাহারের মাধ্যমে নয়, এটা বলেছে। ইসাবেল মেন্ডেস লোপেসের নেতৃত্বে বেঞ্চ এই উক্তি করে।
তারপরে মারিয়ানা লেইতুর আমারাও নেতৃত্বাধীন দলটি আইনটির পশ্চাৎ সরণকেও প্রশংসা করে বিবেচনা করে যে মূল বলে অগ্রহণযোগ্যভাবে এর জন্য প্রদত্ত অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থায় উনিশ জুনের পরে, এখানে একটা ক্লু আছে যে উনিশ জুনের পরে পর্তুগিজ জাতীয়তা অর্জনের অনেক লোকের অধিকারকে সংকটে ফেলেছে। যারা আঠারো জুন পর্যন্ত ছিল তারা পূর্বের পাঁচ বছরের মধ্যে আবেদন করতে পারবে, আর যারা উনিশ জুন থেকে পর্তুগালে বসবাস করে আসছে তারা নতুন আইনে পড়বে। এরকম একটা ব্যাপার ছিল। আসলে এটাও তারা এখনও অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই। কাজেই এটা নিয়ে রাষ্ট্রপতির কাছেও যাবে, পরবর্তীতে আগামী বুধবার বসার পরে রাষ্ট্রপতির কাছে যাবে। রাষ্ট্রপতি এটা যদি কোনো ধরনের অ্যাকসেপ্ট করে তাহলে তো হলোই, আর না হলে সেটি যতদিনের পর্যন্ত বলবৎ না হয়, গেজেট আকারে আসে, ততদিন পর্যন্ত আমরা যেন হতাশা, দুর্দশা, দুশ্চিন্তা না করি, অতি দুশ্চিন্তা যেন না করি। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলে। আমি মনে করি টু the পয়েন্টে এক্স্যাক্ট যা হয়েছে পর্তুগাল গভর্নমেন্টের সংসদে সেটাই আমাদের বলা উচিত, সেটাই আমাদের শেয়ার করা উচিত আমাদের কমিউনিটির স্বার্থে। মারিয়ানা মার্তোগা, আমরা জানি মারিয়ানা মার্তোগা একজন ইদানিং আলোচিত একজন ব্যক্তিত্ব। সংবিধানে আক্রমণ করে এমন নিষ্ঠুর পদক্ষেপের কথা বলুন উনি উনি হাইলাইট করছে। জাতীয়তা আইনের সমালোচনা বজায় রেখেছেন। সরকার আবাসন এবং স্বাস্থ্য সমস্ত এই যে ব্যাপার, আবাসন মানে অ্যাকোমোডেশনের দিকে নজর না দিয়ে হেলথ সেক্টর অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত স্বাস্থ্যসেবা খাতে মনোযোগ সরিয়ে নেওয়ার জন্য, দৃষ্টিভঙ্গি সরিয়ে নেওয়ার জন্য ডানপন্থী এজেন্ডা অনুসরণ করার অভিযোগ করছেন উনি। উনি বলছেন যে প্রস্তাবিত যে সংশোধনীগুলা সেটার উপরে জোর দিতে হবে। বিশেষত নাগরিকত্ব হারানোর সম্ভাবনার সংবিধানগুলির নীতিগুলি প্রস্তাবিত করেছিলেন যে নাগরিকত্ব হারাবে কেন, নাগরিকত্ব তাদেরকে দেওয়া হয়েছে, তারা থাকবে। তারা যদি অন্য কোনো কারণে তারা প্রশ্নবিদ্ধ হয়, তাদের কোনো অবজেকশন থাকে, সেটি দেশের আদালত করতে পারে বা অন্য ব্যবস্থা নিরসন করা যেতে পারে। তো আজকে এই নাগরিকত্ব আইন পর্তুগালের অক্টোবরের পনেরো তারিখের এই আপডেটটি ছিল আপনাদের জানানোর। আর এটা এই ব্যাপারে নাগরিকত্ব ন্যাশনালিটি ল আপডেট যদি অতি শীঘ্রই আরেকটি আমাদেরকে হাতে আসে চূড়ান্তভাবে, আমরা আশা করতেছি আরেকটি আপডেট আসবে এই মাসের শেষ নাগাদ, আমরা অবশ্যই জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা থাকি, ধৈর্য ধারণ করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।